জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে প্রাণ ভরে অন্তর দিয়ে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি। কারণ আজ পিতা পুত্রের আশীর্বাদে বা পবিত্র আত্মার সাহায্যে অমৃত স্বর্গের অমৃত বাক্য আজকের স্বাদ আস্বাদন করার জন্য, ঈশ্বরের চরণে আসার জন্য যে সুযোগ পেয়েছি, তাই আর আমার সকল ঈশ্বর ভক্ত, ঈশ্বর অনুসারী, ঈশ্বর দাসদেরকে জানাই প্রাণ ভরে এক বুক ভালোবাসা দিয়ে জয় যিশু। আজ আমি তোমাদের কাছে বাক্য দেব, তার চেয়ে আগে প্রার্থনা করিন একটু। পিতা পুত্র পবিত্র আত্মার ধন্যবাদ দিই। আজকে যে বাক্য পবিত্র আত্মার সাহায্যে ঈশ্বর ভক্ত, ঈশ্বর অনুসারীদের তুমি শোনাতে চাও, তারা যেন যিশু নামে এই বাক্য তাদের সকল জীবনের অন্ধকার দূর হয়ে যাক। এই বাক্য যে বা যারা শুনবে তাদের অন্ধকার হৃদয় আলো ফুটুক। ঈশ্বরের আশীর্বাদ তাদের প্রতিটা ক্ষেত্রে ফলে ফলে ফলবান হোক। আর এই বাক্যে যিশুর নামে প্রত্যেক মানুষ ঠিক ভুল পথ যেন তারা সন্ধান পায়। ঈশ্বর তাদের আশীর্বাদ করুক, বিশ্বাসে গাঢ় করুক, বিশ্বাসে ঢাল তৈরি করে দিক। আর ঈশ্বর তাদের আশীর্বাদ করুক অনেক অনেক প্রত্যেকটা তাদের ক্ষেত্রে। আর এই বাক্যের দ্বারায় তারা যেন সত্যের পথ অনুসন্ধান করে। আর এই বাক্যের দ্বারায় যে যা মনস্কামনা কামনা করে আসবে, প্রত্যেকে এই বাক্যকে যে বাক্যের দ্বারায় তাদের আশীর্বাদ ফলে ফলবান হোক যিশুর নামে, আমেন। আজ আমি বাক্য বলবো রোমীয় সতেরো অধ্যায় চোদ্দ পদ থেকে পঁচিশ পদ। সর সকল সত্যই সমান্তরাল, প্রাকৃতিক বনাম আত্মিক। মানুষ প্রাকৃতিক জগৎ এবং আত্মিক জগৎ, এই দুই জগতের অধিবাসী। প্রাকৃতিক জগতে যেমন ঘটনা ঘটেছে, একই সঙ্গে আত্মিক জগতেও ঘটেছে। সকল সত্যই সমান্তরাল। তাই মানুষের আত্মিক এবং জৈবিক ক্ষেত্রে অহরহ যুদ্ধ হয়ে চলেছে। ঈশ্বর মানুষকে পাপ এবং বিদ্রোহী মনোভাব থেকে মুক্ত হবার আকাঙ্ক্ষা দিয়েছেন। প্রিয় ভাই বোন, আজকের মানুষের, প্রত্যেকটা মানুষের জীবনে দুটো জগৎ একটা মানুষের জীবনে রয়েছে, পাপের আত্মা আর ঈশ্বর আত্মা। আর এই জগৎ স্বর্গ জগৎ প্রত্যেকের জীবনে রয়েছে। তাই এই জগৎ হলো আমাদের রক্ত মাংস দেহ নিয়ে আমাদের যুদ্ধ, আর প্রাকৃতিক মানে ঐশ্বরিক জগৎ, আত্মিক জগৎ হলো আত্মার দ্বারাই আমরা যুদ্ধ যুদ্ধ করি। কেন? যে আত্মা শয়তান মানুষকে আত্মারূপে মানুষের শাস্তি দেয়, কষ্ট দেয়। সেই শাস্তি কষ্ট থেকে আমরা কি করে মুক্ত পাব হব এবং স্বর্গে কি করে যাব? স্বর্গে যাওয়া বাধা দেয় যে আমরা মৃত্যুর পর যেন চিরকালের জন্য শান্তি সুখে থাকতে পারি, সেটা আমাদের বাধা দেয়। তাই আমাদের ইচ্ছা স্বর্গে যাওয়া, তাই শয়তানের সঙ্গে আমাদের যুদ্ধ করতে হবে। এই যুদ্ধ নিয়ে আমাদের বেঁচে থাকা। জগতেও আমরা পাপ করতে চাই না, কিন্তু শয়তান নানান রকম প্রলোভনে ফেলে মানুষকে পাপ করায়। তাই মানুষ এই পাপের এবং বিদ্রোহী মনোভাব নিয়ে মানুষ যুদ্ধ করছে হবার মতো। হবা যেমন, আদম যেমন জগতে কত সুন্দরভাবে ছিল, কিন্তু সে যখন আত্মা শয়তান আত্মা তাদের মধ্যে প্রলোভন ফেলল, তারা সেই আত্মা শয়তানের আত্মা দ্বারায় তারা কত কষ্ট পেল এই জগতে। সেই রকম যাতে না শয়তান আমাদের ক্ষতি করতে পারে আত্মাকে, সেই রকম আমাদের চেষ্টা করতে হবে। বলছে, তবু জৈবিক স্বভাবে পরিতৃপ্ত করার জন্য মানুষ প্রলোভনের অভিজ্ঞতা লাভ করছে, যা মাংসাশিক, যা ঈশ্বরের আত্মাকে দুঃখার্ত করে তোলে, তাই বশীভূত হচ্ছে। প্রাকৃতিক জগতে আপনার চিন্তা, যা আপনার কল্পনা, দৃষ্টিভঙ্গি এবং পূর্ব নির্ধারিত ধারণার সঙ্গে সংশ্লিষ্ট। পারিপার্শ্বিকতা, আবেগ, মুখের ভাষা, শ্রবণ এবং দর্শন সমস্ত প্রাকৃতিক মানবের দ্বারা প্রভাবিত, চালিত অথবা নিয়ন্ত্রিত। আত্মিক জগৎ এবং একটি ক্ষেত্র যেখানে মানুষ অলৌকিক ছন্দে বাস করে এবং পাপ ও মৃত্যুর বন্ধন থেকে মুক্তি লাভ করে। এই জগতে মানুষ সকল ক্ষেত্রকে সকল ক্ষেত্রে মানুষ পাপ করে থাকে জগতের, কিন্তু ঈশ্বর তাদের বাঁচার জন্য, তাদের উদ্ধার করবার জন্য প্রত্যেকটা মানুষের জীবনে দিয়েছে অলৌকিক ক্ষমতা, অলৌকিক শক্তি, ঈশ্বরের আশীর্বাদ। তাই ভগ্নচূর্ণ মানুষেরা ঈশ্বরের আশীর্বাদ লাভ করে। অলৌকিক শক্তির দ্বারা অলৌকিক কার্য দেখে মানুষ বিশ্বাস করে, তারপরে ইস পাপ থেকে তারা মৃত্যুর, মানে যারা পাপে মানে পাপে ও মৃত্যুর বন্ধনে যারা রয়েছে, তারা এই তাদেরকেই ঈশ্বর সদা সর্বদাই বাঁচাবার চেষ্টা করে। ঈশ্বর তাদেরকেই রক্ষা করার চেষ্টা করে। আর কারণ তারা ঈশ্বর চায় ভগ্নচূর্ণ মানুষ, তারা প্রত্যেক মানুষ ঈশ্বরের সন্তান। তাই ভগ্নচূর্ণ মানুষ, পাপের ভারে ভারাক্রান্ত মানুষ, অন্ধকারের শক্তির মানুষ যেন সেই জায়গায় থেকে বেরিয়ে এসে তারা একটা আত্মিক জগতে প্রবেশ করতে পারে। ঈশ্বর ঈশ্বর এইটা চাই। তাই তিনি পাপ মানুষের জন্য জীবন যুদ্ধে আজকের তার পুত্র যিশুকে এই জগতে পাঠিয়েছে, যাতে মানুষের উদ্ধার করতে পারে, পথ করে পাঠিয়েছে। যিশু কেবল একমাত্র স্বর্গের পথ। তাই আমরা স্বর্গের পথ যিশুকে না ধরলে স্বর্গ রাজ্যের সুখের কাহিনী আমরা কেউ জানতে পারবো না, একজনও জানতে পারবো না। কারণ জগতের কোনো ধার্মিকতা দিয়ে আমরা ঈশ্বরকে চিনতে পারবো না, ঈশ্বরের বাক্যকে বুঝতে পারবো না। ঈশ্বরের কারণ ঈশ্বর জগতের কথাই চলে না, জগৎ ঈশ্বরের কথাই চলতে হয়। তাই স্বর্গে ঈশ্বরের কথা, ঈশ্বরকে চিনতে গেলে আমাদের ঈশ্বরের কথা দিয়ে ঈশ্বরকে চিনতে হয়। তা জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর সাবস্ক্রাইব কমেন্ট দিও প্রিয় ভাই বোন, কারণ এইগুলো দিলে একে অন্যের কাছে পৌঁছে যাবে। যখন অন্যের কাছে পৌঁছে যাবে তবে অন্য মানুষের মন পরিবর্তন হবে, ঈশ্বরের ভালোবাসা ভালোবাসবে, তখন স্বর্গরাজ্য আনন্দিত হবে, খুশি হবে। তাই প্রিয় ভাই বোন, একটা পাপী সন্তান যদি ফিরিয়ে আনতে পারো এই বাক্যগুলো শেয়ার করে, স্বর্গরাজ্য তোমার খুশি হবে এবং ঈশ্বরের আশীর্বাদ তোমাদের মাথায় ঝর্ণার মতো ঝরবে, বর্ষার বৃষ্টির মতো তোমাদের মধ্যে পড়বে। তাই সাবস্ক্রাইব কমেন্ট দিয়ে নিজেদের জীবন পরিবর্তন করো। জয় যিশু। আমার সাথে থেকো। এই অসহায় অধম ঈশ্বর মানে অসহায় অধম পাপী দিদির পাশে থেকো। আমরা যাতে একসঙ্গে ঈশ্বরের পরিবার হতে পারি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।